দিয়া নাচাইমু ভুবন। এটা কৃষ্ণের ইচ্ছা হলো অপ্রকট লীলায় চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান। সেই প্রেম ভক্তি প্রদান করবেন সংকল্প করলেন ভগবান কৃষ্ণ। এর আগে বলেছিলাম কৃষ্ণের সংকল্প গৌরলীলায় পূর্ণ করছেন, গৌরলীলার সংকল্প ব্রজলীলায় পূর্ণ করছেন। কিন্তু দুই লীলাই নিত্য, ব্রজলীলাও নিত্য, গৌরলীলাও নিত্য। যেমন ব্রজলীলা অপ্রকটে আছে, তেমনি গৌরলীলা অপ্রকটে আছে। নিত্য নবদ্বীপ, সেখানেই গৌর নিত্য বিরাজ করছেন, নবদ্বীপ লীলা রস আস্বাদন করছেন। কিন্তু ব্রজের ওই পিপাসা, ব্রজের ওই বাসনা এই গৌর স্বরূপে হয়, আর গৌরের বাসনা সেটা কৃষ্ণ স্বরূপে পূর্ণ করেন। এর তাৎপর্য, কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে আসেন না, গৌর নবদ্বীপ ছেড়ে বৃন্দাবনে চলে যান না। দুইজনায় দুই ধামে অবস্থান করছেন। গৌর নিত্য নবদ্বীপ বিরাজ করছেন, কৃষ্ণ নিত্য গোলক বৃন্দাবনে অবস্থান করছেন। প্রকট এবং অপ্রকট দুই স্থানেই। তা কৃষ্ণ সংকল্প করছেন অপ্রকট লীলায় গিয়ে চারি ভাব ভক্তি দিয়া নাচাইমু ভুবন। বললেন, তিনি তো ভক্তি প্রদান করেছেন, তো প্রেম প্রদান করেছেন, রূপ গোস্বামীপাদ বলেছেন লঘু ভাগবতামৃতে, লঘু ভাগবতামৃত গ্রন্থে রূপ গোস্বামীপাদ স্বীকার করেছেন যে কৃষ্ণ অবতারও প্রেম দেওয়া হয়েছে। তাহলে নতুন বাসনা হলো কেন? সন্ত অবতার বহব পঙ্কজ নবশে সর্বত ভদ্রা কৃষ্ণাদন্য কোপালতাস প্রেমদ ভবতী। ভগবানের অনেক জগতের মঙ্গলজনক অবতার আছে, কিন্তু স্বয়ং ভগবান কৃষ্ণ ছাড়া কেমন আছেন যে বৃক্ষলতাকে পশু পক্ষীকে পর্যন্ত প্রেম দান করেছেন? তারপরে তো প্রেম দান করা হয়েছিল বলে হয়তো, কিন্তু যথার্থ দান করা হয়নি, সমর্পণ করা হয়নি। সেখানে ব্রজবাসীগণকে দেওয়া হয়েছিল, বৃন্দাবনের গণ্ডির মধ্যে দেওয়া হয়েছিল, চতুর্দশ ভুবনে সকলকে দেওয়া হয়নি। সেটা দেবেন মহাপ্রভু, সেটা দিয়েছিলেন। জগৎ ডুবিল জীবের বীজ হইল নাশ, তা দেখি পাঁচজনের পরম উল্লাস। যত যত প্রেম বৃষ্টি করে পঞ্চজনে, তত তত বাড়ে জল ব্যাপে ত্রিভুবনে। এই যে ত্রিভুবন, চতুর্দশ ভুবন ব্যাপে ত্রিভুবনে।
ত্রিসংসারে নয়, ত্রিভুবনে। অতএব চতুর্দশ ভুবনকে এক কথায় ত্রিভুবন বলা হয়। অতএব চতুর্দশ ভুবনে যত জীব আছে, ব্রহ্মাণ্ডে যত জীব আছে সব উদ্ধার হয়ে গেল। চারিভাবের ভক্তি দিয়া নাচাইমু ভুবন, দাস্য সখ্য বাৎসল্য মধুর। ব্রজে যে চারটে রাগানুগা ভক্তি, সেই ভক্তি দিয়ে তিনি জগৎকে নাচাবেন সংকল্প করলেন। ভগবানের সংকল্প কোনোদিন ব্যর্থ হয় না। এই জন্যই আমাদের মহাকবি কর্ণপুর বারবার বলেছেন, এই বর্তমান কলি ভাগবত বর্ণিত কলি নয়। ভগবান সংকল্প করেছেন নাচাইমু ভুবন, ব্রজের ভক্তি সকলকে দেবেন, সংকল্প করেছেন, তাহলে কেউ বাদ যাবে না। এটা মনে রাখতে হবে সব সময়। এটা সাধারণ কলি না, ভাগবত বর্ণিত কলি না। আপনি করিব ভক্ত ভাব অঙ্গীকার, আপনি আচরি ভক্তি শিখাইমু সবার। অতএব নিজে সেই ভক্ত ভাব অঙ্গীকার করবেন। ভক্তের যেমন ভাব হয়, বেশভূষা হয়, সেই রকম আজ ভগবান ভক্ত হয়েছেন। আপনি করিব ভক্ত ভাব অঙ্গীকারে, তিলক মালা, সমস্ত ধুতি কাপড়, যা যা দরকার ভক্তের, জপের মালা, গলায় মালা, তুলসীর মালা, এ সমস্ত অঙ্গীকার করবেন, একাদশী ব্রত করবেন। যারা বলেন একাদশী ব্রত নাই ভগবানের, তারা মূর্খ। ওটাই গৌরের ভগবত্তা, ভক্ত ভাবটাই গৌরের ভগবত্তা। যেমন বৃন্দাবনে রাখাল বেশ গরু চড়াচ্ছেন, সখাগণে ঝুটা খাচ্ছেন, এটাই তার ভগবত্তা। ওটাকে বাদ দিলে কৃষ্ণের ভগবত্তা থাকে না, ওটা মেনে নিতে হবে। ভগবান কখনো গরু চড়ায় মাঠে মাঠে, সখাগণের ঝুটা খায় ভগবান, তাহলে ভগবত্তাই মানলেন না আপনি, কৃষ্ণকেই অস্বীকার করলেন। ওটাই ভগবত্তা, ব্রজের ভগবত্তা ওইটাই, ওটাকে মানতে হবে। আর নবদ্বীপের ভগবত্তা ওটাই, তিনি তুলসী কাঠের মালা গলায় নেন, জপ করেন, তিলক ধারণ করেন, এমনকি একাদশী আদি ব্রত করেন, এটাই মহাপ্রভুর ভগবত্তা। ওটা অস্বীকার করলে মহাপ্রভুকে অস্বীকার করা হয়। আপনি আচরি ভক্তি শিখাইমু সবারে, শুধু মুখে বলবেন না। দ্বাপর যুগে ভগবান কৃষ্ণ মুখে বলেছিলেন গীতাতে, কিন্তু আজ মহাপ্রভু বলছেন শুধু মুখে বলবো না, মুখেও বলবো, আবার কাজে করে দেখাবো কিভাবে আমার ভজন করতে হয়, ওটা মহাপ্রভু করে দেখাচ্ছেন। আপনি আচরি ভক্তি শিখাইমু সবারে, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়।
অতএব নিজে আচরণ না করলে জগৎকে শিখানো যাবে না। যদ যদাচরতি শ্রেয়ান ইতরস্তত্তদিহতে স যৎ প্রমাণং কুরুতে লোকাস্তদনুবর্ততে। এটা ভাগবতের শ্লোক, ভাগবতের গীতার শ্লোক তো একই। অতএব শ্রেষ্ঠ ব্যক্তি যেটা আচরণ করবেন, কনিষ্ঠ ব্যক্তি তার অনুগত ব্যক্তি তারা সেটাই আচরণ করবেন। আমার পণ্ডিতজি প্রায় একটা দৃষ্টান্ত দিতেন, বিরাট একটা ভোজ গাছ হচ্ছে, গ্রামের সকলকে নিমন্ত্রণ করা হয়েছে, হাঁড়ি ডোম ডকল নিচু জাতি যত আদিবাসী সকলকেই নিমন্ত্রণ করা হয়েছে, যারা ভদ্রলোক বড়লোক ব্রাহ্মণ বৈষ্ণব সকলকেই নিমন্ত্রণ করা হয়েছে। ক্রমান্বয়ে পঙ্গত হচ্ছে, আগে ব্রাহ্মণ বৈষ্ণব, তারপর যারা জ্ঞানী গুণী লোক, এই আস্তে আস্তে পঙ্গত হচ্ছে। যারা নিচু জাতি তারা শেষে এসছেন, আদিবাসী বা চণ্ডাল বা অন্য অন্য যারা নিচু জাতি তারা মুচি, এরা পরে এসছেন। তারপর পঙ্গত হচ্ছে। যিনি পরিবেশন করছেন শেষে কি চাটনি দেবো, চাটনি দেবো, চাটনি দেবো, এরা জীবনেও নাম শোনে নাই, চাটনি কি এরা জীবনেও দেখে নাই, নাম শোনে নাই, দেখাচ্ছেন, বলো দেবো কি দেবো না, বাবুরা খেয়েছেন তো চাটনি, বাবুরা খেয়েছেন তো? হ্যাঁ, তাহলে দেন। বাবুরা যখন খেয়েছেন ওটা ভালোই হবে, বাবুরা যখন খেয়েছেন ওটা ভালোই হবে, দেন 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 দেন।